মহাকারুণিক তথাগত বুদ্ধ যখন জেতবন বিহারে অবস্থান করছিলেন, একদিন পুণ্য নামক একজন ভিক্ষু গভীর রাত্রি তিনি বুদ্ধের সাক্ষাতে গিয়েছিলেন। গিয়ে বুদ্ধের কাছে প্রার্থনা করেছেন যে, তথাগত বুদ্ধ, আমি কিভাবে দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারি সে বিষয়ে আপনি ধর্ম উপদেশ প্রদান করুন। বুদ্ধ অত্যন্ত ভাব গাম্ভীর্যে নরমস্বরে বলেছিলেন, হে পুণ্য, চক্ষু গোচরাভূত কোনো কিছুকে অবলম্বন করে যদি তার প্রতি কামনীয়তা হয়, তার প্রতি তৃষ্ণাতুর হয়, তার প্রতি রমণীয়তা হয়, প্রীতিভাবও জাগ্রত হয়, তখন তার মধ্যে তৃষ্ণাটা জাগ্রত হয়। এই তৃষ্ণাকে যখন চরিতার্থ করে, তখন তার মধ্যে দুঃখ উৎপন্ন হয়। যখনই দুঃখ উৎপন্ন হয়, তখনই জন্ম জন্মান্তরে তার দুঃখাতুলতায় জীবনটা পর্যবসিত হয়। হে পুণ্য, তুমি যদি তোমার চক্ষু গোচরাভূত যাহা দৃষ্ট হয়, সেটিকে তুমি যদি তৃষ্ণাতুরভাবে এটি আমাকে দুঃখ প্রদান করবে এরূপভাবে আত্ম উপলব্ধি করতে পারো, তাহলে তুমি দুঃখ থেকে বিমুক্তি লাভ করবে। ঠিক অনুরূপভাবে তুমি যদি শ্রবণ ইন্দ্রিয় দ্বারা যাহা শ্রবণ করছো, সেটির প্রতি যদি কামনীয়তা তৃষ্ণাতুর পরিত্যাগ করো, তাহলে তুমি দুঃখ থেকে মুক্তি লাভ করবে। এরূপভাবে পঞ্চ ইন্দ্রিয়ের সাথে সংযুক্ত সেই মন ইন্দ্রিয় সহযুক্ত করে ষড়ইন্দ্রিয়ের প্রতি যখনই কোনো সাধক অনিত্য, দুঃখ, অনাত্মা এই বিষয়টাকে উপলব্ধি করতে পারে, তখন তিনি রূপকে আর অভিনন্দন করে না। এজন্য বলা হচ্ছে, রূপাং অভিনন্দতি সো দুঃখাং না অভিনন্দতি। যিনি রূপকে অভিনন্দন করে, তিনি দুঃখকে অভিনন্দন করে। কীরকম? আপনি একটি ফুল দেখেছেন, যদি বলেন এই ফুলটি খুব সুন্দর, পরবর্তী সময়ে যখন ফুলটি মলিন হয়, তখন আপনার কাছে দুঃখ উৎপন্ন হয়। কেন? কারণ ফুলটি মলিন হয়ে গেছে। ঠিক নিজেদের দিকে তাকালো, আমি আগে খুব সুন্দর ছিলাম, এখন তো আগের মতো সুন্দর নেই। তাহলে আগে সুন্দর ছিলাম সেটাকে অভিনন্দন করেছি বলে, প্রশংসা করেছি বলে, এখন আমি সেটাকে দুঃখ লাভ করছি, অর্থাৎ দুঃখ অনুভব হচ্ছে। তো সেজন্য বুদ্ধ বলছেন, রূপাং না অভিনন্দতি সো দুঃখাং না অভিনন্দতি।
যিনি রূপকে অভিনন্দন করে না, তিনি দুঃখকেই অভিনন্দন করেন। অর্থাৎ যদি মনে করেন যে না, এই ফুল আর কি সৌন্দর্য, এটি অনিত্য, দুঃখ, অনাত্মময়, দেখবেন এটি মলিন হলেও আপনার মধ্যে দুঃখটা উৎপন্ন হবে না। একজন অরহতের চিত্তটাই হচ্ছে সেরকম। তো বুদ্ধ যে লোকোত্তর সত্যের কথা বলেছেন, এই লোকোত্তর সত্য মূলত আসলে চিত্তগত একটি বহির্বিষয়, যেটাকে আট প্রকার লোকোত্তর চিত্ত বলে। স্রোতাপত্তি, স্রোতাপত্তি ফল, সকৃদাগামী, সকৃদাগামী ফল, অনাগামী, অনাগামিত্ব ফল, অরহৎ, অরহত্ব ফল। মূলত এই আটটি চিত্তের যিনি অধিকারী হয়, অধিকারী হচ্ছে বোঝানোর জন্য আমরা বলছি, যেমন আমাদের অনেকে বলে নির্বাণ রাজ্যে প্রবেশ, মূলত এটা কথাগত একটা বিষয়, এটা নির্দিষ্ট কোনো ভৌগোলিক সীমারেখা বিশিষ্ট বিষয় নয়। মূলত এটাকে আয়ত্ত করা বা উপলব্ধি করার একটি বিষয়। তো সে অর্থেই বলছি, যখন তার চিত্ত জগতে দশ সংযোজনগুলো ছিন্ন হয়, প্রথমে সৎকায় দৃষ্টি বিশীলব্রত, যেটা প্রথম তিনটি সংযোজন ছিন্ন হয়, তখন যিনি যে স্রোতাপত্তি লাভী হন, সকৃদাগামী অনাগামীভাবে দশ সংযোজনই কিন্তু ছিন্ন হয়। ঠিক এই অরহত্ব বা নির্বাণ প্রদায়ী ধর্ম যখন তিনি আয়ত্ত করতে পারেন বা তার চিত্ত জগতের মধ্যে উৎপন্ন হয়, তখন তিনি প্রতিটি বস্তুকে অনিত্য, দুঃখ, অনাত্মা রূপেই তিনি দর্শন করে। তো বুদ্ধ সেজন্য বলেছেন, যাহা কিছু স্থায়িত্ব নয়, তাহা হচ্ছে অনিত্য, যাহা অনিত্য তাহা দুঃখ, যাহা দুঃখ তাহা অনাত্মতা, সেটা আমার নয়। তো পৃথিবী এই জাগতিক সত্যে সমগ্র বস্তুগুলো কিন্তু এই তিনটি জায়গায়ই সীমাবদ্ধ, অর্থাৎ অনিত্য, দুঃখ, অনাত্ম। যখন একজন মানুষ সেটিকে প্রকৃতভাবে উপলব্ধি করতে পারে, তখন তার সমগ্র দুঃখের উপশম হয়। এটাই হচ্ছে নির্বাণ। এই জন্য বৌদ্ধ ধর্ম দর্শনে নির্বাণকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে সোপাদিশেষ নির্বাণ, আরেকটা হচ্ছে অনুপাদিশেষ নির্বাণ। তাই প্রখ্যাত গবেষক রিস ডেভিড, তার একটা অসাধারণ উক্তি ছিল যে পৃথিবীতে সমগ্র ধর্মের ফলগুলো পাওয়া যায় মৃত্যুর পরে, কিন্তু বুদ্ধ ধর্ম এমন একটি ধর্ম যার ফল আপনি ইহজীবনে লাভ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি স্রোতাপত্তি হন, আপনি বলতে পারবেন আপনি নির্বাণ একটি স্টেটে গিয়েছেন। আপনি অরহৎ হন, নির্বাণ আপনি এখানেই সাক্ষাৎ করতে পারবেন এবং সেই নির্বাণটা ইহজীবন আপনি তার ফল ভোগ করতে পারবেন। তখন এটাকে বলা হয় সোপাদিশেষ নির্বাণ। যখন দেহজ সহ পরিনির্বাপিত হয়, তখন বলা হয় অনুপাদিশেষ নির্বাণ। তাই নির্বাণ এটি কোনো রাজ্য বিশিষ্ট একটা জায়গায় নয়, এটা আমাদের চিত্ত জগতের মধ্যেই উৎপন্ন হয়।
যখন মানুষ অষ্টলোক ধর্ম, লাভ অলাভ, যশ অযশ, নিন্দা প্রশংসা, সুখ দুঃখের ঊর্ধ্বে তার চিত্ত জগৎকে রক্ষা করতে পারে, তখনই আসলে সেটা মূলত নির্বাণ তিনি সাক্ষাৎ করতে পারেন। এই জন্য বুদ্ধ ধর্ম দর্শনে প্রজ্ঞা এবং জ্ঞান এই দুটি কাছাকাছি, আবার এটার মধ্যে পার্থক্য আছে। যেমন আমাদের অঙ্গুত্তরনিকায়ে তথাগত বুদ্ধ দুই নিপাতে একটি খুব সুন্দর কথা বলেছেন যে বিদ্যার ধ্বংস আছে, প্রজ্ঞার ধ্বংস নাই। এটা আমাকে খুব একদিন ভাবিত করেছিল। আমাদের পিতামাতারা প্রায় সময় বলতেন যে লেখাপড়া করো, টাকা পয়সা মানুষ চুরি করে নিয়ে যেতে পারে, বিল্ডিং বিল্ডিং নিয়ে যেতে পারে, কিন্তু বিদ্যা চুরি করে নিয়ে যেতে পারে না, বিদ্যা কখনো ধ্বংস হয় না। কিন্তু বুদ্ধ বললেন বিদ্যার ধ্বংস আছে, প্রজ্ঞার ধ্বংস নাই। আমি খুব ভাবিত হলাম, বুদ্ধ এটা কি বলছেন? আসলেই বিদ্যার ধ্বংস আছে। আপনি একজন খুব ভালো মেধাবী মানুষ, ভালো অঙ্ক পারেন, ইংরেজি পারেন, স্ট্রোক করেছেন, দেখবেন আপনার সব কিছু হারিয়ে গেছে। এত মেধাবী মানুষ এখন কত দুইয়ে দুইয়ে কত হয় সেটাও তিনি আর বলতে পারছে না। তাহলে কি আছে? বিদ্যা ধ্বংস হয়েছে, কিন্তু প্রজ্ঞার ধ্বংস নাই। প্রজ্ঞায় মানে হচ্ছে কি সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব ফল। অর্থাৎ আপনি যদি আপনার জীবন দর্শনে স্ট্রোকও করেন, কিন্তু সোতাপত্তি থেকে আপনি চ্যুত হবেন না, সকৃদাগামী থেকে আপনি চ্যুত হবেন না, অনাগামী থেকে আপনি চ্যুত হবেন না, অরহত থেকে আপনি চ্যুত হবেন না। এই জন্য এই অর্জনটাকে বলা হয় মানুষের জীবনে প্রকৃত প্রাপ্তি। আমি একবার একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, যখন অনেক ভান্তেরা বর্ষাবাস লিখছিল আমার 21 বছর পূর্ণ হলো, এ হলো, তো আমি ওখানে একটা কথা লিখেছিলাম যে আমার পবিত্র ভিক্ষু জীবনে অনেক সফলতা, কিন্তু আমার প্রাপ্তি এখনো হয়নি। তো অনেকে আমাকে লিখছিল, ভান্তে কি বলছেন, আপনার এত অর্জন এসে কি বলেন আপনি প্রাপ্তি হয়নি? আমি বললাম অনেক কমেন্টের পরে যে আমি প্রার্থনা করেছিলাম, সাব্বা দুঃখা নিঃসারানাং নিব্বানাং সাচ্চিকারানাত্তা ইমাং কাসাবাং গাহিত্বা, অর্থাৎ আমার প্রার্থনা ছিল আমি নির্বাণের জন্য এই কাঁসাবস্ত্র গ্রহণ করছি, এটি হচ্ছে আমার প্রাপ্তি। আরগুলো হচ্ছে সফলতা। সফলতা যে কোনো সময় হারিয়ে যেতে পারে, প্রাপ্তি কখনো হারায় না। তো সেজন্য এই নির্বাণটা একজন সত্য সন্ধানী মানুষের জীবনের পরম প্রাপ্তি। তাই রূপকে অভিনন্দন না করে আমরা যেন আমাদের চিত্ত জগৎটাকে প্রজ্ঞার আলোকে আলোকিত করে আমাদের সকলের এই প্রত্যয় হোক। মহান সংঘকে বন্দনা। এই পরিবার তারই ধারাবাহিকতায় তারা প্রতি বছর আমি মনে করি তাদের পরপারগত সেই পিতামাতাকে স্মরণ করে আমার চন্দ্র মামা তথা এই পরিবারের সকল।